2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য রয়েছে এক বিরাট সুখবর। তোমাদের আর 2025 শিক্ষাবর্ষে উচ্চ মাধ্যমিকের যে নয়া অ্যাডমিট কার্ড দেওয়া হবে তাতে রয়েছে আমূল পরিবর্তন। কি কি রয়েছে পরিবর্তন, কি থাকবে কি থাকবে না, তা জানতে সম্পূর্ণ ভিডিওটি আমাদের দেখতে থাকো, কারণ এই ভিডিওতে তোমাদের উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে কি কি নতুন তথ্য অ্যাড হতে চলেছে তা সম্পূর্ণটাই বিস্তারিত জানাবো এবং কেন সেটা অ্যাড হচ্ছে সেটাও তোমাদের সাথে আলোচনা করব। তো সকল উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের স্বাগত জানাই আমাদের চ্যানেলে। তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো, তোমরা যারা 2025 শিক্ষাবর্ষে অ্যাডমিট কার্ড দেবে, তোমাদের তো অ্যাডমিট কার্ডটা তোমরা যে স্কুলে পড়ছো সেখান থেকেই দেওয়া হবে। পরীক্ষার মোটামুটি এক সপ্তাহ বা 10 দিন মতো এরকম কিছুটা সময়ের আগে দেওয়া হয়। তো এবার তোমরা যখন দেখো, তোমাদেরকে আমি বলার আগে একটা বিষয় বলে দিই, সবসময় কিন্তু অ্যাডমিট কার্ড পাওয়ার পরেই তোমরা অবশ্যই তোমাদের নাম এবং যা যা ডিটেলস দেওয়া থাকবে সমস্ত কিছু ভালোভাবে চেক করে নেবে, স্পেলিংগুলো চেক করে নেবে, ঠিক আছে? তো দেখো, এবছর যারা মানে 2025 শিক্ষাবর্ষে যারা উচ্চ মাধ্যমিক দেবে, প্রতি বছরের মতো এবছর অ্যাডমিট কার্ড কিন্তু একরকম হচ্ছে না, অল্প আধটু পরিবর্তন এবার হতে চলেছে। কি রকম না, গত বছর যে সমস্ত অ্যাডমিট কার্ডগুলি ছিল উচ্চ মাধ্যমিকের, সেখানে কিন্তু পরীক্ষা সেন্টারের নাম বা তার যে ঠিকানাটা সেটা কিন্তু উল্লেখ ছিল না। এবারের যে উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দেওয়া হবে তাতে কি কি উল্লেখ রয়েছে একটু বুঝিয়ে বলি। প্রথমত তোমাদের উল্লেখ থাকবে পরীক্ষার্থীদের নাম ও পরীক্ষার্থীর অভিভাবকের নাম। দ্বিতীয়ত উল্লেখ থাকবে পরীক্ষার্থীর জন্ম তারিখ। তৃতীয়ত উল্লেখ থাকবে পরীক্ষার্থীর কি কি সাবজেক্ট রয়েছে সেগুলোর নাম, মানে তোমাদের যে 6টি সাবজেক্ট রয়েছে সেগুলোর নাম সম্পূর্ণ দেওয়া থাকবে, যেটা পুরনো অ্যাডমিট কার্ডেও দেওয়া থাকতো। চতুর্থ যেটি থাকবে সেটা হচ্ছে পরীক্ষার সেন্টারের বিস্তারিত তথ্য, মানে পরীক্ষা সেন্টার তোমাদের কোথায় পড়েছে, সাথে সেই পরীক্ষার সেন্টারের অ্যাড্রেস, সেই পরীক্ষা সেন্টারটি কোথায় রয়েছে সেটা তোমাদের দেওয়া হবে, যেটা কিন্তু পুরনো অ্যাডমিট কার্ডে ছিল না। আর একটা যেটা থাকে তোমাদের স্বাভাবিকভাবেই, সেটা হচ্ছে অ্যাডমিট কার্ডের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা বিষয় সেটা হচ্ছে রোল নম্বর এবং রেজিস্ট্রেশন নম্বর। এই তিনটে জিনিস থাকবে। রোল আলাদা থাকে, নম্বর আলাদা থাকে এবং রেজিস্ট্রেশন নম্বর আলাদা থাকে। এই তিনটে জিনিস অবশ্যই অ্যাডমিট কার্ডে উল্লেখ থাকবে। সেক্ষেত্রে অনেকে রেজিস্ট্রেশন নাম্বার আগে উল্লেখ ছিল না, এবার থেকে থাকবে, ঠিক আছে? তো এই বিষয়গুলি উল্লেখ থাকবে। এর মেন যে কারণ তা হচ্ছে, দেখো, আগের যে অ্যাডমিট কার্ডগুলিতে থাকতো সেখানে কিন্তু পরীক্ষার যে সেন্টার, মানে যেখানে তোমাদের পরীক্ষা পড়বে উচ্চ মাধ্যমিক, যেখানে তোমরা পরীক্ষা দিতে যাবে, তার নাম এবং অ্যাড্রেস কিন্তু সঠিকভাবে উল্লেখ থাকতো না। যার ফলে কি হতো না, অনেক ছাত্রছাত্রী ভুলবশত অন্য সেন্টারে চলে যেত। অনেক জায়গায় দেখা গেছে কিছু কিছু স্কুল একই নামের আছে, মানে আর নামটা ঠিক একই টাইপসের, এরকম অনেক স্কুল আছে, ঠিক আছে? তো ভুলবশত তারা একটা স্কুলে যেতে গিয়ে অন্য স্কুলে চলে যায়। এর ফলে কি হয়, তাদের যে পরীক্ষার সময় সেটা কিন্তু অপচয় হয়, তারা সঠিক মতো পরীক্ষা সেন্টারে পৌঁছতে পারে না। এছাড়া অনেক আরও সমস্যার সম্মুখীন হতে হয়। তাই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে এবার তোমাদের এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং নতুনভাবে এই তথ্যগুলি অ্যাড করে তোমাদের অ্যাডমিট কার্ড প্রকাশিত করা হবে। এতে তোমাদের যথেষ্ট সুবিধা হতে চলেছে। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, এই তথ্যটা পেয়ে তোমাদের অনেক উপকৃত লাগবে। ঠিক আছে, তো আজকের ভিডিও এখানেই রাখছি, দেখা হচ্ছে নেক্সট পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সকলকে।